হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। নতুন একটা ভিডিও শুরু করছি আজকে। সকাল সকাল দু কাপ দুধ চা। বাইরে পড়ছে ঝমঝম করে বৃষ্টি, তার সাথে সাথে আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই চা নিয়ে বসে পড়েছি। বৃষ্টি ওয়েদার দেখে দুধ চা খেতে একটু ইচ্ছা হলো, তাই দুধ চা করে নিয়েছি। তো তার সাথে আছে চিড়ে ভাজা, বিস্কুটটা শেষ হয়ে গেছে, বিস্কুটটা এখনও আনা হয়নি। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমরা খুব ভালো আছি, কিন্তু তোমরা কেমন আছো সেটা আমাদেরকে জানাও, কারণ আমরা কেমন আছি সেটা তো তোমরা ভিডিওর মাধ্যমে জানতেই পারছো, কিন্তু তোমরা কেমন আছো সেটা তো আমরা জানতে পারছি না তোমরা যতক্ষণ না বলছো। তাই আমাকে জানিয়ে দাও তোমরা কেমন আছো, তোমাদের অবস্থা কেমন চলছে এখন দিনকাল।
কি গো, কি করছো তুমি?
বলো। এই বক্সগুলো মুছে রাখি, ধুলো পড়ে যাচ্ছে।
ও শুধু মুছতেই থাকো, ওটা তো এখন শোপিস।
তোমরা ভিডিও করছো?
কারণ আমাদের এত সুন্দর হোম থিয়েটার, এটা এখন শোপিস, এটা কোনো বাজে না।
আরে কেন বাজে না দেখবে? হ্যাঁ, বলে না সেই ঘরের চাল ফুটো না কি একটা বলে।
কেন যাই না,
দেখো
খোলা তার
এটা খোলা, দেখো সব খোলা।
সবই খোলা, কারণ এটা ফিটিং করোনি তুমি, আসার পরে শুধু সাজিয়েই নিয়ে এসেছো, পালিয়ে আসার সময় নিয়ে আসতে পেরেছো, এসে আর ফিটিং করতে পারোনি।
ফিটিং করবো, আজকেই করে দেবো।
ফিটিং করবো। এই শুকনো ফুলগুলো ফেলে দিয়ে আসো, এই শুকনো ফুলগুলো নইলে কিন্তু ঘরে শুকনো ফুল রাখতে নেই।
আরে হোম থিয়েটার নেই তো কি হয়েছে, টিভি আছে, ফোন আছে, বক্স আছে।
বক্স আছে, কত রকম বক্স আছে, সে যাই হোক না কেন, তা হোম থিয়েটারটা কি সাজিয়ে রাখার জিনিস?
ওই জন্য তো মুছে রাখছি।
এটা চলবে না।
চলবে চলবে, আজকেই চলবে, আজকে চলবে না। ফিটিং করি,
তা কলিন দিয়ে মুছলেই তো পারতে।
কলিন লাগবে না, এটা চামড়া মোটা তো, কলিন লাগবে না। ঠিক আছে, বন্ধ করে সবাই দেখে নেবো।
শোপিস। তো বন্ধুরা ওর সাথে একটু মজা করলাম, আর তারপরে চলে আসলাম ঘরের কাজ করতে। সবার ফার্স্টেই আমি এখন বিছানাটা গোছাবো। তো বিছানাটা এলোমেলো হয়ে আছে, সকালবেলা তো এরকম এলোমেলো হয়েই থাকে, তারপর গোছাবো যখন, তারপরে হয়ে যাবে পরিষ্কার। তো আজকে বিছানার চাদরটা একটু চেঞ্জ করব। দুটো চাদর কেচে দিয়েছিলাম, তো বা ছাদে তো মেলতে পারিনি, ব্যালকনিতে মেলেছিলাম, আর ওই ঘরে দড়ি টাঙিয়ে মেলেছিলাম, তোমাদের দেখিয়েছিলাম। তো ফ্যান চালিয়ে রেখেছিলাম বলে দুটো চাদর শুকিয়ে গেছে। তো এই দেখো একটা চাদর আমি এখন ভাঁজ করে নিচ্ছি, আর এই আর একটা চাদর ওটা আমি এখন পাতবো, আর যেটা পাতা ছিল সেটা তুলে ফেললাম। তো আমরা এই মাসে ভাবছি জানো তো তোষকটা কিনবো, তোষকটা কিনিনি বলে এই গদিটা জানো তো একটু বসে গেছে নিচেই, কারণ তোষক না পাতলে গদিটা তো নষ্ট হয়ে যায়, আমরা জানতাম, আসলে কেনা হয়নি এই আর কি। কিনবো, সব তো আর একবারে হয় না, তাও একবারে কয়েকদিনের মধ্যেই কতটা গুছিয়ে ফেলেছি আমরা দুজন মিলে। সবাই কিন্তু এতটা গোছাতে পারে না, মানে প্রথম মানে এরকমভাবে যারা একটু বাড়ি থেকে বাড়ির অমতে পালিয়ে বিয়ে করে তারা কিন্তু সচরাচর আমরা যেমনভাবে আছি তেমনভাবে কিন্তু থাকে না, এটা আমরা জানি। তো যাই হোক দেখো আমি কিন্তু বিছানার চাদরটা সুন্দর করে পেতে নিয়েছি। এই সাদা চাদরটা আমি কিনেছিলাম, আমি দুটো চাদর কিনেছিলাম এখানে আসার পরে, বিয়ের পরে। একটা হচ্ছে সবুজ রঙেরটা আর একটা হচ্ছে এই সাদাটা। আর একটা সাদা যেটা ভাঁজ করে রাখলাম ওই চাদরটা আমি গিফট পেয়েছিলাম। তো দেখো বালিশের কভারগুলো পরিয়ে নিচ্ছি। আর আমার বর বাড়ি ছিল না, ও এক্ষুনি বাড়ি আসলো বলে দরজাটা খুলে দিয়ে আসলাম, ও চলে আসলো। এসে ও এখন ওইদিকে গোছানো শুরু করেছে। আর এই দেখো আজকে নতুন হাঁড়িতে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি, দেখেছো?
তরকারি ফ্রিজে রয়েছে, কালকে তো আমরা দুপুরে তরকারি করেছিলাম, রাতে তো বাড়িতে কেউ খায়নি, বাইরে থেকে খেয়ে এসেছিলাম, তো সেই জন্য তরকারি রয়েছে, শুধু তরকারিটা বার করে দেবো তাহলেই হয়ে যাবে, বুঝেছো? তো চলো দেখতে থাকো। এখন আমি ঘরটা মুছবো, মুছে স্নান করব। বন্ধুরা এই দেখো স্নান টান করে চলে এসেছি, ঘর ঝাড় দিয়ে ঘর মুছে স্নান করে আসলাম। আর কিছু কাপড় ছিল সেগুলোও কেচে, এখনও মেলা হয়নি, ওগুলো মেলছি পরে। তো এখন বাজে 2:12। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এখন হচ্ছে ওই ভাত তো রান্না করলাম শুধু, আর তরকারি ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, ওগুলো গরম করব, গরম করে খাওয়া দাওয়া করতে বসবো, ঠিক আছে? চলো বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে।
এমনি তো কিছু করতে পারবি না। হুম।
তো এখন চা খাচ্ছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে জানালা দিয়ে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও।
তো এখন চা খাচ্ছি। হুম।
জানালা খোলা, জানালা দিয়ে হু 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 করে হাওয়া দিচ্ছে।
হুম।
মুড়ি খাচ্ছে, মুড়ি না চিড়ে ভাজা। এই দেখো দুজনের জন্য 2 কাপ চা খাওয়া হয়ে গেছে,
হুম।
ঠিক আছে?
হুম।
তো ওই যে চা খাচ্ছে, চা খাওয়া শেষ, ওরও খাওয়া শেষ। এখন কৌটো ধরে নিয়ে বসে পড়েছে হচ্ছে এ নিয়ে কি বলে চিড়ে ভাজা। তো ও একটু যাবে দিভাইদের বাড়ি। এমন হাওয়া দিচ্ছে, এই মুখের সামনে চিড়ে ভাজাটা ধরলো আর হাওয়া এসে ফুরফুর করে উড়ে পড়ে গেছে নিচে দুটো তিনটে। দারুণ হাওয়া, মানে ফ্যান চালাতে লাগছে না। এই দেখো ফ্যান বন্ধ, এসিও বন্ধ, ফ্যানও বন্ধ। ও দারুণ হাওয়া। রাত্রে যদি জানালা খুলে শোয়া যায়, কিন্তু মশারি আছে, মশারিও নিয়ে এসেছো বাড়ি থেকে? হ্যাঁ,
হ্যাঁ। হুম। হুম।
তো যাই হোক, মশারি আজকে তাহলে এক কাজ করবো, মশারি টাঙাবো, জানালা খুলে দেবো, ঠিক আছে?
হুম। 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 হুম।
একটা হেভি ঘুমাবে কিন্তু, কিন্তু গাড়ির আওয়াজেও রাত্রিবেলা তো গাড়ি খুব একটা চলে না।
হুম। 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 হুম।
আমার ফোনে চার্জ নেই, আজকে দুপুরে তো রান্না করিনি।
হুম।
গরম করছো কেন?
হুম।
আজকে দুপুরে তো রান্না করিনি,
হুম।
আগের দিনের তরকারিতে হয়ে গেছিলো। তো রাত্রিবেলা এখন রান্না করব, দেখি কি রান্না করা যায়।
হুম।
মানে আমার খুব ভালো লাগছে জানো তো, এত সুন্দর ওয়েদার, আমার কি ভালো লাগছে, কি ভালো লাগছে।
হুম।
প্রণাম করছো কেন গো?
এমনি কিছু না।
চলো পরে আসছে। আজকে আমি এখন এডিট করতে বসলাম, দেখি 5 মিনিটের ব্লগ হয়েছে। আজকের কোনো কাজ শেয়ার করিনি তো, সেরকম আজকে তো বিছানা গোছানোটা শেয়ার করতে, আসলে রান্না করিনি তো। এবার তো আসলে ভিডিও শুরুয়াত হোগা রান্না ঘর।
হুম।
चलो हमारे साथ तुम लोग भी किचन में चलो।
হ্যাঁ।
ও সেই হাওয়া লাগছে, দেখো এই দেখো পর্দাটা উঠছে, দেখেছো হাওয়ায়?
मेरा दिल तो गार्डन गार्डन हो गया।
সেই লাগছে সেই।
পদ্মা।
ও ও ও ও হো হো ও হাওয়া, তাহলে বুঝতে পারছো তো বন্ধুরা কেমন হাওয়া হচ্ছে?
আচ্ছা, তুমি পদ্মা দেখাবো বলছো?
ও পুরো পাগল করা হাওয়া হচ্ছে। তো বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, আর দেখো এখানে এই যে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি কড়াতে, তো ডাল সিদ্ধ হচ্ছে। আর ডাল সিদ্ধর সাথে দেখি কি করা যায়, ওই এ করবো, পটল ভাজবো আর ঢ্যাঁড়স ভাজবো। তো সবজিগুলো এখন ফ্রিজ থেকে বার করে কেটে নিই, চলো। রাত্রিরে ভাবছিলাম শুধু ডাল সিদ্ধ করব আর ভাত করব, তারপর ভাবলাম যে ডাল সিদ্ধ করার থেকে ডালটা ফোড়ন দিয়েই করে ফেলি, কারণ পেঁয়াজ ফোড়ন দিয়ে ডাল আমরা দুজনেই খুব ভালোবাসি। আর তার সাথে ভাজাভুজি করার জন্য ঢ্যাঁড়স আছে, পটল আছে, তো সেই জন্য ঢ্যাঁড়স আর পটলটা ফ্রিজ থেকে বার করে নিলাম, পটলটা আলাদা করে নিলাম, আর ঢ্যাঁড়সটা জলে একটু ভালো করে ধুয়ে নিয়ে আসলাম, কারণ ঢ্যাঁড়স তো আগে ধুয়ে তারপরে কাটতে হয়, তো সেই জন্যই আগে ধুয়ে নিয়েছিলাম, তারপরে এবার কাটা শুরু করে দিয়েছি। আর পটলটা কেটেই ধোবো। তো আমার বর এখন বাড়ি নেই, ও একটু বেরিয়েছে, আসলে ও গেছে একটু দিভাইদের বাড়ি, আমি আর যাইনি, ও একটু কাজে গেছিলো, ওটা দরকার ছিল সেই জন্য। তো আমি ও বাড়ি নেই, তাই জন্য ভাবলাম ও বাড়ি আসার আগে আমি রান্নাবান্নাগুলো শুরু করে দিই, সেই জন্য আমি এখন ঘরে একাই আছি। সবজিগুলো কেটে নিচ্ছি বটিতে। তো দেখো আমি কিন্তু ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েই তারপর সবজি কাটতে বসেছিলাম। আর এদিকে আমার সবজিও কাটা হয়ে গেছে, তার সাথে ডালও সিদ্ধ হয়ে গেছে। আর এই যে পেঁয়াজ কুচি করে নিয়েছি, এই যে পটলও কেটে নিয়েছি, পটল ভাজবো তার জন্য। আর পটলটা জলে ডুবিয়ে রেখেছি, এবার পটলটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ঢ্যাঁড়স তো কাটার আগেই ধুয়ে নিয়েছিলাম, তোমাদের বললাম, তোমরা আর এটা জানতে কিনা আমাকে বলো, হয়তো অনেকেই জানতে, মানে ঢ্যাঁড়স কাটার আগে তারপরে ধুয়ে নিয়ে তারপর কাটতে হয়, নইলে ওই যে নাল নাল আছে না, কেটে নিয়ে যদি ধোয়া হয় না, মানে ওটা কেমন নাল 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 হয়ে যায়। তো পটলটা ভালো করে ধুয়ে নিলাম, এবার আমি ডালটা নামিয়ে নেব।
তো ডালটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে, এবার আমি ডালটা নামিয়ে নিলাম। এবার আমি ডালটা ফোড়ন দেবো। তো ফোড়ন দেওয়ার আগে কড়াটা ভালো করে ধুয়ে নিচ্ছি একবার, কারণ ভালো করে না ধুয়ে নিলে না কড়ার চারপাশটা কালো কালো হয়ে যাবে, আর তারপরে না মাজার সময় খুব কষ্ট হবে। তো তাই জন্য কড়াটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার আমি ডালে ফোড়ন দেবো। অনেকে ফোড়ন বলে, অনেকে ডাল সাম্বার দেয়া বলে, তো কোনটা কে বলো আমাকে একটু জানিও, ঠিক আছে? তো আমরা ডালে রসুন ফোড়ন খাই, পেঁয়াজ ফোড়ন খাই, আদা মানে মুগ ডালে আদা জিরে দিই। আর আজকে আমি তো মুসুরির ডাল করছি, প্লেন মুসুরির ডাল, একটু পাতলা করে, তবে বেশি পাতলা করিনি, কারণ আমার বর আবার বেশি পাতলা ডাল পছন্দ করে না, আবার একটু ঘন ঘন ডাল পছন্দ করে। তো দেখো আমি তেলে কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছিলাম আর কয়েকটা পেঁয়াজ দিলাম, আর এবার একটু হলুদ দিলাম, কারণ সিদ্ধ করার সময় হলুদ আমি দিইনি, তেলের মধ্যেই হলুদ দিলাম, তাহলে না কালারটা খুব সুন্দর আসে। আর এইটা আমি কোথা থেকে শিখেছিলাম জানো তো? এটা ছোটো কাকির কাছ থেকে শিখেছিলাম। ছোটো কাকি এইভাবে ডাল করতো, খুব টেস্টি হতো, তো সেইভাবেই আমি শিখেছিলাম, তো সেইভাবেই আমি এখন করছি। তো দেখো ডালটা কিন্তু ফোড়ন দেওয়া হয়ে গেছে, এবার কিছু সময় এটা ফুটুক, এবার নুন দিয়ে দিলাম। আর রান্না করতে করতে রান্নাঘর পরিষ্কার আমার মতো কে কে করো বলো তো? মানে হাত পুড়ে যায় যাক, তবু রান্নাঘরের গ্যাস আমার পরিষ্কার থাকতে হবে। তো ওই দেখো রান্না করছি আর গ্যাস ট্যাস মোছা শুরু করে দিয়েছি। এরকমই করতে থাকি সারাক্ষণ, মানে যাতে রান্নাঘরটা পরিষ্কার থাকবে। এই করে করে কতবার যে হাত পুড়ে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমি জানি এটা অনেকেই করে আমার মতো, প্রত্যেকটা মেয়েই বোধহয় করে এরকম, তাই না? তো আমার ডালটা নামানো হয়ে গেছে, আমি কিন্তু কড়াটা ধুয়ে আবার কড়াটা বসিয়ে দিয়েছি, কারণ এবার আমি ভাজাভুজিগুলো করে নেব। ভেন্ডি ভাজাটা বসিয়ে দিচ্ছি। আলু দিইনি এর মধ্যে, আলু দিলে হতো কিন্তু আলুটা বাড়ন্ত হয়ে গেছে, পরের দিন কিনে আনবে। আর শুধু ভেন্ডি ভাজাই ভালো লাগে, আমরা দুজনেই ভেন্ডি ভাজা ভীষণ পছন্দ করি। তো ডালের সঙ্গে ভেন্ডি ভাজা, এর সঙ্গে একটু আলু ভাতে মাখা হলে আরও বেস্ট হতো, কিন্তু আলু ভাতে মাখা আর দিইনি, ওই যে বললাম আলুটা একটু বাড়ন্ত হয়ে গেছে তাই জন্য। তো ওইদিকে ভাজাভুজি বসিয়ে দিয়ে আমি এখন বাসনগুলো মাজতে বসে গেছি, কারণ অনেকগুলো বাসন পড়ে গেছে আজকে সারাদিন প্রচুর বাসন, যেগুলো আমি একটাও মাজিনি। তো এবার না মাজলেও তো রাত্রে ভাত খাবার বাসন তো দরকার হবেই। তো আমি বাসন মাজছি আর আমার বরের সাথে বক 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 করেই যাচ্ছি। আর এই স্টিলের থালাগুলো আনার পর থেকে খুব সুবিধা হয়েছে জানো তো, ভাত খাওয়া, বাসন মাজা। তো দেখো এদিকে বাসন মাজছি, আর এদিকে আমি ঢ্যাঁড়সটা ভেজে তুলে নিয়ে আবার পটল ভাজা বসিয়ে দিয়েছি।
তো বরের সাথে গল্প করছি, কথা বলছি, ও আবার ফোনে কী সব দেখাচ্ছিলো আমাকে, সেগুলো দেখছি। এইসব খুনসুটি করতে করতেই আমাদের দিন চলে যায়। হ্যাঁ, মানে ও বাড়িতে থাকলে তো মানে সময় যে কোথা দিয়ে কেটে যায় সেটা টেরও পাওয়া যায় না, কারণ ও এত মজা করে, এত হাসায় আমাকে, আর এমন ভুলভাল কাজকর্ম করে, আমি তার জন্য একটু বকাও দিই। তো এইসব হাসি মজা খুনসুটি আড্ডা এইসব দিয়েই দিন চলে যায়।
তো হ্যালো বন্ধুরা, ফাইনালি রান্না বান্না কমপ্লিট। আর রান্না বান্না শুধু না, আজকে সারাদিনের প্রচুর বাসন ছিল যেগুলো সারাদিন একটুও মাজা হয়নি, সবই বেসিনে জমা হয়েছিল। তো রান্না করতে করতে সেগুলো সব মেজে ফেলেছি। তো এই দেখো, এই যে হচ্ছে সব র্যাকে সাজিয়ে রেখে দিয়েছি। আর এই কড়াইতে একটু তেল রয়েছে, সেই জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিলাম, কালকে এটাতেই রান্না করে ফেলবো। তো যাই হোক, গ্যাসটা সব পরিষ্কার, দাও তোমাদের দেখাচ্ছি। বেসিনে একটাও বাসন নেই, আর এই যে গ্যাসটা সব পরিষ্কার করে মুছে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার, ঠিক আছে। চলো এবার খাওয়া দাওয়া করবো। এখন বাজে 9:34, আমি খাওয়া দাওয়া এক্ষুনি করবো, না হলে এরপরে আমি আর খেতে পারবো না। আমার বারবার বারবার শুধু জ্বর আসছে, ওষুধের ঘোর যতক্ষণ থাকছে ততক্ষণ জ্বর থাকছে না, তারপরে জ্বর চলে আসছে। তো যাই হোক, এক্ষুনি খাওয়া দাওয়া করবো। রান্না বান্না ফাইনাল লুক তোমাদের দেখাচ্ছি। খেয়ে দিয়ে তারপরে আমি তাড়াতাড়ি শুয়ে পড়বো। আজকে ভিডিওটা এডিট করে ঘুমিয়ে পড়বো। আর ওয়েদারটা এতটা ভালো না, কি বলবো, ভীষণ ভালো লাগছে।
কিন্তু এখানে ভাত বাড়ছে, হয়ে গেছে ভাত বাড়া। আর ওটা কি ডাল, তাই তো?
এই হচ্ছে দেখো,
হ্যাঁ, এটা দেখিয়েছি, ডাল।
ফোনে ফ্ল্যাশ নেই গো, ফোনে চার্জ হচ্ছে না, চার্জারটা নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে। আর ওর শরীরটা ভালো না, ওর বারবার জ্বর। আচ্ছা, কী হলো?
শরীর খারাপের কথা ভিডিওতে বলবা না, বারণ করেছি বলতে।
ঠিক আছে। আর এই যে পটল ভেজেছে, আর কি ভাজলে একটা দেখলাম, ভেন্ডি। তো নাও তাহলে খেয়ে নিই চলো নাকি? ঠিক আছে, খেয়ে দিয়ে তারপরে কথা বলছি তোমাদের সাথে। হুম হুম মানে ক্যামেরার সামনে না এসে আর পারলাম না, এত সুন্দর ডাল রেঁধেছে, মানে এত সুন্দর ডাল রেঁধেছে আমি কি বলবো, মানে ক্যামেরাটা অন না করে পারলাম না। ওই ফোনটা ছিল ওই ওখানে চার্জে বসানো, আমি আবার খুলে নিয়ে এসে ভিডিও করতে বসলাম যে মানে এত সুন্দর, মানে ডালও এত সুন্দর রান্না হয়, আমি কি বলবো। তো ওর হাতে না খেলে কেউ বুঝতে পারবে না, সবাই হয়তো ভাবে যে আমি এমনি প্রশংসা করি না, সত্যিও খুব ভালো রাঁধে। তো চলো খাওয়া দাওয়া খেয়ে নিই, খুব টেস্টি হয়েছে, আর কথা বলতে পারছি না।
হ্যালো বন্ধুরা, তো কালকে আর ভিডিওটা শেষ করা হয়নি, এখন এডিট করছি, দেখি কি ভিডিওটা শেষ করা হয়নি। কালকে রাতে যখন ভাত খাচ্ছিলাম তখনই মানে ভিডিওটা লাস্ট করেছিলাম। আমার বর বলছিল ডালটা খুব ভালো হয়েছে, তো সত্যি ডালটা খুব ভালো হয়েছিল। আর কোনো ভালো রান্না হলে না সত্যি যেদিন খুব ভালো হয় তখন সেদিনও খুব প্রশংসা করে, আর যেদিন একটু নর্মাল হয় সেদিন খেয়ে নেয়, খারাপ বলে না। আজ পর্যন্ত কোনোটাই খারাপ বলেনি।
তো যাই হোক, আজকেও খুব বৃষ্টি হচ্ছে। এখন বসে বসে ভয়েস ওভার দিয়ে পুরো ভিডিওটা এডিট করলাম। কালকে রাতে হাফ করে রেখেছিলাম, আর এখন সকালে উঠে হাফ করলাম। এক্ষুনি আপলোড করব। তার আগে ভাবলাম আমার বন্ধুদের সামনে এসে কিছুটা কথা বলে তারপর ভিডিওটা শেষ করি। একদম সামনে এসে যদি ভিডিও শেষ না করি, আমার অনেক বন্ধুরা আবার একটু রেগে যায়। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওগুলো কেমন হচ্ছে, তোমাদের মনের মতন হচ্ছে কি না সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেমন টাইপের ভিডিও দেখতে চাইছো। আগের দিন লাইভে এসেছিলাম, তো এক বলে আসেনি, হঠাৎ করে এসেছিলাম। অনেক বন্ধুরা ছিলে, আবার অনেক বন্ধুরা ছিলে না। যারা ছিলে না তারা খুব মানে পরে রাগ করছিল যে একবার বলে আসলে না। আসলে কি বলতো, কোনো ঠিক ছিল না, হঠাৎ করেই চলে এসেছিলাম। তো এর পরের দিন যদি কখনো লাইভে আসি না, সকালবেলা বলে রাখবো। যদি রাতে লাইভে আসি সকালে বলে রাখবো, আর যদি রাতে লাইভে আসি, ওই তো রাতে লাইভে আসলে সকালে বলে রাখবো, সকালে লাইভে আসলে তার আগের দিন রাতে বলে রাখবো, ঠিক আছে? তো চলো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের দিন একটা সুন্দর ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।